দীক্ষা নিলে কেন শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে পৌঁছান সন্ধেবেলা তিনি সেই গ্রামের এক মন্দিরে আশ্রয় নেন সাধুরা যারা পরিবার করেন এখান থেকে ওখানে যান তারা সাধারণত কারোর বাড়িতে থাকেন না বা শয়ন করেন না কোনো আশ্রম বা মন্দির থাকলে সেখানেই থাকেন আর মন্দির সব গ্রামেই সবই স্থানেই থাকে যাই হোক সেই মন্দিরে শতরঞ্জি ছিল পাতলেন মন্দিরের যিনি পুরোহিত তিনি জিজ্ঞেস করলেন রাতে কিছু ভোজন করবেন তো সাধু বলেন যদি চাল ডাল আলু নিয়ে আসেন সাধু সেটাকে ফুটিয়ে নিয়ে খেয়ে নেন পুরোহিত দেখলেন মানুষটা ভালো শুধু শুধু বাইরের চাতালে শোবেন কেন সাধুকে বলেন আপনি রাত্রে মন্দিরের ভেতরেই শুয়ে পড়ুন মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত বাড়ি চলে যান অনেক রাতে সাধুর ঘুম ভেঙে গেল আর প্রদীপের সেই অল্প আলোয় তিনি দেখতে পেলেন মায়ের সারা অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে তার তখন মনে হলো এই সমস্ত গয়নাগাটি মন্দিরের তো কোনো কাজে লাগবে না আর আমারও তো কিছু নেই আমার কাজে লাগতে পারে এইভাবে সাধু আস্তে আস্তে মন্দিরের বিগ্রহ থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন তারপর খুব দ্রুত কম্বল টম্বল গুটিয়ে রেখে হাঁটা দিলেন প্রতিদিনের মতো সেদিনও ভোরবেলা যখন সূর্য উঠেছে পুরোহিত মন্দিরে এসেছে মন্দির পরিষ্কার করার জন্য এসে তিনি দেখেন সাধু নেই আর মায়ের গায়ে একটা গয়নাও নেই এই দেখে তিনি তো বিকট হাঁক ডাক শুরু করে দিলেন ডাক শুনে গ্রামবাসীরা হাজির পুরো ঘটনা শুনে তারা এতই রেগে গেল যে হাতের কাছে যে যা পেল লাঠি বাঁশ ইট পাটকেল তুলে নিয়ে ঠিক করলো যেমন করে হোক সাধুকে খুঁজে বার করব মেরেই ফেলব আজ তাকে ওদিকে সাধু গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যাবার ভয়ে ছুটতে ছুটতে যাচ্ছেন এবার ভোরবেলায় তার মল ত্যাগের পেয়ে এসে গেছে এক পুকুরের ধারে ছোলাটিকে পাশে রেখে যথারীতি মল করছেন তিনি করার পর ছোলাটির দিকে তাকিয়ে তিনি ভাবছেন এ আমি কি করলাম আমি সাধু হয়েছি তেগের জীবন বেছে নিয়েছি শেষে কিনা আমি মন্দিরের গয়না চুরি করে পালাচ্ছি শেষ পর্যন্ত আমার এই হাল হলো এতটা উন্নতি হলো আমি তো কোনোদিনও ভাবতেও পারিনি যে কখনো চুরি করতে পারি তিনি ভাবতে লাগলেন যে কেন আমার এমন হলো যাই হোক তিনি অনেক ভেবে ঠিক করলেন যে যা হয়েছে হয়েছে মার খেতে হয় তবুও খাবো জেল খাটতে হলেও খাটবো তাও আমি এটাই অযোধ্যায় স্থানে ফেরত দেব তখন সেই ঝোলা নিয়ে দৌড়ে দৌড়ে সাধু আবার সেই গ্রামের দিকে ফিরতে লাগলেন এদিকে গ্রামবাসীরা সবাই যখন মার মুখ হয়ে বেরিয়ে পড়েছে তারা দেখে যে সাধু নিজেই ফিরে আসছেন সেই দেখে উপস্থিত বিজ্ঞজনেরা বললেন ওকে মেরো না ও যখন নিজেই ফিরে আসছে আগে শোনো কি বলতে চাই সাধু ফিরে এসে ঝোলাটা পুরোহিতের হাতে দিয়ে বললেন আমাকে মারার আগে একটা কথা তুমি বলো যে তুমি কি শ্রাদ্ধের পুজো করো তিনি বললেন হ্যাঁ করি সাধু জিজ্ঞাসা করলেন তুমি কালকে আমাকে যে চাল ডাল আলু দিয়ে গেলে সেগুলো কি শ্রাদ্ধ থেকে পাওয়া সে বলল হ্যাঁ শ্রাদ্ধ থেকেই ওগুলো পাওয়া কবে মারা গেছে সে সাধুর প্রশ্ন পুরোহিত বললেন এই দিন চারেক আগেই সে মারা গেছে সাধু আবার জিজ্ঞেস করলেন কেমন লোক ছিল সে সবাই সঙ্গে সঙ্গে বললো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক মহাচোর ছিল সে সাধু নিজেও বুঝলেন ব্যাপারটা উপস্থিত সকলকেও বোঝালেন সাধু শ্রাদ্ধে অন্য খাবার পরে যখন মল ত্যাগ করলেন শরীরের মধ্যে থেকে খাদ্যের দোষ ও প্রভাব অনেকটাই কেটে গেল শ্রাদ্ধের অন্যের প্রভাব খুবই শক্তিশালী হল তা বলে বলছি না যে সবাই খুব খারাপ লোক কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যখন অন্য নিবেদন করা হচ্ছে আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি তখন মৃত্যু পর যাত্রীর সংস্কার কামনা ও বাসনা যেহেতু খুব তীব্র থাকে তাই সেই খাদ্যের প্রভাবও খুব দ্রুত অনুভব করা যায় বিশেষ করে মৃত্যুর সময় এগুলোর তীব্রতা আরও বেশি থাকে মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে কি কি করতে পারলাম না আর শরীর ও মনের যে সকল বাসনাগুলো ছিল সেগুলো আরও প্রবল হয়ে ওঠে কারণ সেগুলো পূরণ না করেই শরীর চলে যাচ্ছে মৃত্যুর পরে সেই অবস্থায় তার বেতজনী বা সূক্ষ্ম শরীরটা থাকে নিবেদন করা খাদ্যে তার প্রচণ্ড লোভ থাকলেও সে সেটা খেতে পারে না কারণ তখন সে শরীরে নেই কিন্তু খাদ্যের সাথে যে শুধু স্থলটুকুই যোগ থাকে তাতে মনেরও যোগ থাকে যেমন ধরো কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও তুমি দেখলে তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না তার কারণ সেই বাড়িতে যেভাবে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক আর সেই ভাব সেই খাবারকে দূষিত করেছে বলেই সেই খাদ্য শরীরে প্রবেশ করে তোমার মনকে প্রভাবিত করছে আবার হয়তো কোনো বাড়িতে তুমি সাদামাটা ভাতে ভাত আলু সেদ্ধ খেয়ে যেন মনের মধ্যে একটা তৃপ্তি ও আনন্দ পেলে তার মানে জানবে সেই বাড়িতে যেভাবেই উপার্জন হয় তা সোধভাবে হয় এবং একটা সেবা ও ভালোবাসার মন নিয়ে রান্না করা ও খেতে দেওয়া হয় সুতরাং খাদ্যের সাথে মনের একটা সম্পর্ক থাকে কি মন নিয়ে খাবারটা নিয়ে আসা হয়েছে কী মন নিয়ে রান্না করা হয়েছে তার উপর নির্ভর করছে তার প্রভাব আমাদের শরীর কেমন থাকবে সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির একটা প্রবল টান থাকে বা বলা যায় খাদ্যের যে সূক্ষ্মতা সেটা সূক্ষ্ম শরীরে টেনে নেই তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা ও তার কষ্ট তোমার মুভের মধ্যে প্রভাব ফেলবে বিশেষ করে যদি কারোর দীক্ষা হয়ে থাকে তার উপর বেশি প্রভাব দেখা যায় কারণ দীক্ষা নেওয়ার পর সে তার জীবনযাপনটা পাল্টে দেয় ধ্যান যোগ করে ঈশ্বর চিন্তা করে বলেই তার শরীরের মধ্যে এক ধরনের সাত্বিকতা ফুটে ওঠে তাই যার দীক্ষা হয়েছে সে তার নিজের মতো এই খাবারের প্রভাব ভালোভাবে অনুভব করতে পারে আবার অনেকে আছে দীক্ষা না হওয়া সত্ত্বেও ছোটোবেলা থেকে শ্রাদ্ধ খাবার খেয়ে সুস্থ বোধ করে রান্না হয়তো ভালোই হয়েছে সেও তো শ্রাদ্ধের বিষয়ে হয়তো জানেও না তাও সুস্থ হয়ে দু দুদিন তিন দিন ধরে তার রেস্ট থাকে এই কারণে দীক্ষা নেওয়ার পরে শ্রাদ্ধ বাড়িতে খেতে পালন করা হয় সবাই এই কথাটা বোঝে না বলে কেন খাবি না কি হবে একদিন খেলে বলে খিটিমিটি শুরু করে দেয় কিন্তু শ্রাদ্ধ বাড়িতে যদি বাইরে থেকে বা দোকান থেকে কেউ ফল মিষ্টি বা অন্য কিছু আলাদা রান্না করেও কিছু দেই সেটাও খাওয়া যায় কিন্তু মৃতকে নিবেদন করা বা তার চিন্তা করা যে খাবার সে খাবারটা শান্ত দীক্ষিত যারা তাদের খেতে বারণ করা হয়